নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে জানাই Sonai Lifestyle and Creation নতুন একটি ব্লগে স্বাগত। এখানে দেখতে পাচ্ছ দিদি আর দিদির মেয়ে দুজনে এগিয়ে চলেছে। আমরা এখন সবাই চলেছি নদীতে স্নান করতে যাব বলে, তাই ওরা আগে আগে যাচ্ছে, আমি ওদের পিছন পিছন যাচ্ছি।
হুম।
ভীষণ রোদ্দুর, তাই দিদি এখানে গামছাটা মাথায় চাপা দিয়ে নিল এবং এই রাস্তাটা চলে গেছে পাড়ার রাস্তার মাঝখান দিয়ে জলা জমি রয়েছে, মাঝখানে মাঠ পড়েছে।
দিদি কলা গাছ টেনে টেনে নিয়ে যাচ্ছিস।
এখানে দেখতে পাচ্ছ একটা বড় মাঠ রয়েছে, তার দুদিকে গাছপালা ভর্তি। আমরা সেই দিক দিয়েই চলেছি। আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি, আর ওই রাস্তা দিয়ে মেন রাস্তা দিয়ে এই ক্রিস, ক্রিসের পাপা আরে সবাই যাচ্ছে। আমরা এই রাস্তা দিয়ে শর্টকাট দিয়ে চলে যাচ্ছি। এই রাস্তাটা ভীষণ সুন্দর। এই গাছটা বন্ধুরা দেখতে পাচ্ছ, এই গাছটায় খুব আম হয়েছে, খুব আম হয়েছে। এত আম এবছর কোনো গাছে এত দেখা যায়নি। পাশেই দেখতে পাচ্ছ বন্ধুরা একজনদের বাড়ি, তার পাশ দিয়েই নদী চলে গেছে। আমরা এখানেই যাব। এই আমরা ছুটেছি সব, আর ওরা দেখতে পাচ্ছ ওই বাচ্চাগুলো এসে গেছে, ক্রিস ওর পাপা রিকারেও এসে গেছে। আমরা আগেই পৌঁছে গেছি।
হ্যাঁ,
এখানে দিদি একটু ওঠার চেষ্টা করছে বোটে, তাই জন্য সেই আস্তে আস্তে উঠছে।
আর দিদিকে দেখ,
অহনাও উঠতে যাওয়ায় দিদি ভয় পেয়ে গেছে।
দিদি নৌকায়
দিদি নেমে আসছে, ওই জন্য বলে যে তুই উঠলে আমি নিশ্চয়ই পড়ে যাব। এখানে আমিও যাচ্ছি নদীর ধারে,
বোটে যাবো।
যাও, তাড়াতাড়ি যাও।
তুই
সবাই মিলে একসাথে স্নান করব বলে এসেছি।
না, এগুলো রাখি, তোমার ওই বাড়িতে রেখে রেখে দেবে না।
বাচ্চাগুলো ড্রেসগুলো এনেছি, কারণ ওদের ঠান্ডা লেগে যাবে।
রেখে দে নে,
আমি দিদিকে ডাকছি, আয়
ওই ওপরটা ওপরটা রাখ, ওপরটা ওপরটা তুই ওপরটা রাখ। চল, গামছা তো নেবো না, গামছা রেখে দে।
গামছাটা নিয়ে যাও।
আরও একবার ট্রাই করি দুজনে ওঠার একসাথে। এখানে বোটে বাচ্চারা সব ছোট ছোট তো, ওরা উঠেই পড়েছে। ক্রিস তো আগেই উঠে গেছে, ওর পিছন পিছন অলিনাও উঠছে। ও যাবে ওর কাছে, ওখানে উঠে দেখবে কি আছে ওখানে। ক্রিস বলছে আমি একটু পোজ দিই, আমি বলি একদম না, তুই পড়ে যাবি, চলে আয়। এখন খুব কোটাল বলে ভীষণ জল, ভীষণ জল, তাই জন্য আমরা তো একদম নামতেই পারছি না। ক্রিস এবার নেমে আসছে। জলটা খুব নোংরা এখন, কারণ এখন ভীষণ জল তো, জোয়ারের সময় খুব নোংরা।
এই সবাই মিলে নেমে পড়েছি। আর কাদা ঘেঁটে সব কাদা হয়ে গেছে, হাত পা সবাই সেই রকম হাঁটতেই পারছি না, সেই অবস্থায় চলেছি মেন ঘাটে। সেখান থেকে নামবো, স্নান করব সেখান থেকে, তাই চলেছি। একে একে সবাই মিলে চলেছি। আমি পিছনে বাচ্চাগুলোর জামা প্যান্ট এবং গামছা কোটা নিয়ে চলেছি।
এই ক্রিস, ক্রিস একা একা নামবি না,
একটা বড় ব্যারেল নিয়েছি পাঁচ লিটারের, কারণ ওই জারটাই করে জল নেব, গঙ্গা জল, সেই জল পূজা হবে, তাই জন্য একটা বোতল ও ও জার নেওয়া হয়েছে।
কাদা হয়ে গেছে আমার পা। এই এইদিকে ওই জন্য এ ফেলে দিয়েছে জানিস, আর যেতে দেবে না বলে।
কি?
এখানে একটু হাই আছে, তাই জন্য ধীরে ধীরে উঠতে হচ্ছে।
ক্রিস আমি যদি না যাওয়া তাহলে তুই যেতিস, তুই খুব মার খাবি। হ্যাঁ আগে গঙ্গা জলটা তুলে কি বন্ধ
হ্যাঁ,
প্লিজ চলে আয়।
কলে যাস না।
আমি ওই জন্য বলছিলাম ভাটার সময় আসছি, ভাটার সময় বলে কথা।
এই কিছু গন্ধ বেরোচ্ছে।
হুম, এ গন্ধ বেরোচ্ছে একদম, দাঁড়ানো যায় না।
এই এটা তো আগে আমরা আসতাম এই পর্যন্ত জল থাকতো গো, এখানে
হ্যাঁ
হ্যাঁ বাড়বে এখন, জল উঠবে বা সেইখানে আমরা নেমে করেছি, ফাটাই
নেমে স্নান করা হতো। হ্যাঁ, ওখানে নেমেও করা হয়েছে।
বলি না যাস না।
কিরকম স্রোত গেছে। এই দেবো নামা যাবে না জানিস মানু, খুব স্রোত দেখেছিস?
ওই দিকে কাকে ধরবো?
ওই ঠিক নেই আমাকে বলছে সব দেখো।
বল, এই বল, ভিডিও বল, কত কষ্ট করেছি বল,
তুই মনে
বল বল বল,
বল।
দাদা মানে তুই ওখানে কে গেছিল?
দেখো এইটা দেখো আমাদেরটা, জুতো পর প্লিজ, ওর ওপরেই জুতো পর, নইলে পায়ে কি ফুটবে।
তুই তোর ইয়ে ও মাটিতে পাপিয়েছে। তো কি হয়েছে? জুতো ফেলে দেবে।
দাঁড়া।
আমরা সবাই ফিরে যাচ্ছি। এত নোংরা জল, তার সঙ্গে অনেকটাই ঢেউ যাচ্ছে বলে সেই জন্য স্রোত বলে জলের, সেই জন্য স্নান করতে পারলাম না।
কোথায়?
বাচ্চাগুলোর খুব মন খারাপ হয়ে গেছে। আমি বলি চ পাশে পুকুর আছে, স্নান করিয়ে বাড়ি নিয়ে যাবো। নদীতে স্নান করতে এসে ওদের গিয়ে পুকুরে করাবো, সেই শুনেই ওদের মন খারাপ। এখানে এসে দেখতে পাচ্ছ বাড়ি ফিরে এ আমরা সবাই লেগে পড়েছি। আমি ওদিকে চিকেন ধুচ্ছি, দিদি এই তরমুজ কাটছে এবং খাচ্ছে, সবাইকে দিচ্ছে। আমি একে একে সব চিকেনগুলো পরিষ্কার করে রাখছি। এদিকে ছর্দি রান্না বসিয়ে দিয়েছি, ও একে একে আলু ভাজছে, অন্যদিকে মাছ ভাজছে। এ আমরা সবাই মিলে খাচ্ছি এবং কাজ করছি। আমি তো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি জল দিয়ে, একে একে পরিষ্কার করে ওগুলো তুলে নিচ্ছি। ওদিকে ক্রিস দোলনায় বসে আছে।
ও দেখো বন্ধুরা কীরকমভাবে দেখাচ্ছে নিজের ফেসটা। এখানে রান্না হয়ে এসছে, দিদি এখানে সব ভাতগুলো এক জায়গায় রাখছে। সবাই একসাথে হয়েছি তো খুবই মজা হচ্ছে। দেখো এবারে সব হয়ে গেছে রেডি। আমি এখানে দিদি সব তুলছে খাবারগুলো থালায় থালায়, আমি সেগুলোকে নিয়ে যাচ্ছি সবাইকে দেবো বলে। দিদি ওয়ান বাই ওয়ান প্লেট সাজাচ্ছে আর আমি একটা একটা করে সবাইকে দিতে যাচ্ছি। এখানে দাদা, ব্রতীন, ইন ও জিজু তিনজনেই বসে পড়েছে খেতে। এখানে রিক দিতে এসেছে। চলো বন্ধুরা, এবার বাড়ি ফেরার পথে আমরা চলেছি। এবার বাড়ি ফেরার পথে তোমাদের ভিউটা দেখিয়ে নিয়ে যাব। ভীষণই সুন্দর, পড়ন্ত বিকাল তো, সূর্যটা ঠিক অস্ত যাচ্ছে আর সেই সময় আমরা বাড়ি ফিরছি। দৃশ্যটা ভীষণ সুন্দর লাগছে, তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছ ইট, ইট তৈরি করে কাঁচা রাখানো আছে, এগুলো এখন শুকনো হবে, তারপরে সবগুলো পুড়িয়ে সেগুলো বিক্রি হবে। এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট রিসর্ট আছে নদীর ধারেই, অনেকে থাকতে পারবে এখানে। এই রিসর্টগুলো দেখাচ্ছি আমি, এই রিসর্টগুলো থাকার জন্য নদীর ধারে ভীষণ জায়গাটা ভালো। দেখছো বন্ধুরা কি সুন্দর সূর্যের আলোটা পড়েছে। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা কত ও জায়গা জুড়ে রয়েছে নানা রকম রিসর্ট সুন্দর সুন্দর, তার সাথে রয়েছে অনেক বড় বড় গাছ। আমরা এই রাস্তাটা দিয়ে নিয়ে যাচ্ছি, এই রাস্তাটা বুরুল থেকে ফলতা পর্যন্ত জয়েন হয়েছে। সেই পুরো নদী ধার বরাবর এটা ফলতা টু বিদলাপুর পুরো লং নদীর ধার ধরে রাস্তাটা চলে গেছে। ভীষণ সুন্দর রাস্তার দুদিকে শুধু গাছ, মাঝখান থেকে এ রাস্তা চলে গেছে, তাই জন্য দেখতে খুবই ভালো লাগছে। দেখো বন্ধুরা মাঝখান দিয়ে রাস্তা এই আমরা গাড়ি দিয়ে যাচ্ছি আর দুদিকে গাছ, কি ভালোই না দেখতে লাগছে।
এখানে মানুষজনরা সব কাজ থেকে ফিরছে, প্রায় সন্ধ্যের সময় হয়ে এসছে। এখানে দেখাচ্ছি আমি তোমাদের চিমনি, নানা রকম ইট তৈরি হচ্ছে, কোথাও খোলা তৈরি হচ্ছে, কোথাও মাটি ই এনে কেটে রেখে দিয়েছে, কোথাও বা ইট এর জন্য ও মাটি স্টোর করে রেখেছে, পলি জমিয়ে রেখেছে। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, শুধু ইট বানানো হয়ে গেছে, সেগুলো এবার শুকনো হচ্ছে। আমরা চলেছি আর আমাদের সাথে সাথে সূর্যটাও আমাদের সাথে যেন চলেছে। আমরা একদম নদীর ধার দিয়ে যাচ্ছি। এখানে ইটগুলো বানানো হয়ে গেছে, এখানে পুড়িয়ে রেখে দিয়েছে। এই দেখতে পাচ্ছ ইট পোড়ানো হচ্ছে, ইট ভাটা এটা। এবার দেখো বন্ধুরা, আমরা একদম নদীর ধারে চলে এসেছি। রাস্তাটা এখানে ভেঙে গেছে, ধস নেমে গেছে, সেই জন্য একদম নদীর রাস্তা ভেঙে গিয়ে নদীর কাছে যেন চলে গেছে। রাস্তাটা খুবই এখানটা সরু, তার পাশ দিয়েই আমরা চলেছি। অনেক লোক বসে আছে নদীর ধারে। বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে।